দিতে হয় নাকি আবার, রাইখে দিলেই তো হয়, এইখানে রাখলেই হয়।
এখানে থাকবে।
যায় না বাবা,
সাপ আছে কিন্তু।
মাতাল করা হাওয়া আজকে।
খাওয়া যায় না।
বাইক নিয়ে গেছি না, একদম মুখে চোখে বালি ঢুকে অবস্থা খারাপ।
হ্যাঁ
চারদিকে দাঁড়িয়ে আছে।
ছোট ছোট না, কানবে না। আজকে যে কি হাওয়া বাইরে সকাল থেকে, উড়ে বাবা,
হাওয়া দূরে নিয়ে যাবে, এখানে সাপ আছে বাবা।
এরকম হাওয়া মনে হয় মানুষকেই উড়িয়ে নিয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আগের ব্লগে তো দেখলে ওরা এসেছে সবাই, খুব মজা হচ্ছে। কালকে রাতেও আমরা ঘুমোতে ঘুমোতে ওই প্রায় দেড়টা বেজে গেছে। তো এখন ওই যে বাচ্চা বাড়তি সব বাইরে দেখলে, বাবানের বাবা ওখানে ওই কি বলে ওগুলোকে, কলার ঢোঙল না কি বলে, যাই হোক ওগুলো কাটছে, ওগুলোতে ভাত খাওয়া হবে। কালকেও ভাত খেয়েছিলাম, আজকে ওইদিকে দিদি তো দেখলে, দিদি ওইদিকে ওই তো সবজি টবজি কাটছে। আমাদের সকালের খাবার দাবার কিন্তু হয়ে গেছে, তবে দিদির একটু চায়ের নেশা, আরেকবার চা বানিয়ে দিলাম ওই জন্য। বাবানের বাবা অফিস গেছিলো, অফিস থেকে এখন এই যে আসলো। কি কলা? তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে মোটামুটি সাড়ে এগারোটা বাজে। এই দেখো বিছানা উঠানো হয়নি, সব কাজ হয়ে গেছে, তবে বিছানাটা এখনও উঠানো হয়নি। আমরা এই ঘরে ঘুমিয়েছিলাম আর ওরা ওই ঘরে ঘুমিয়েছিল। এইখানে চারজন, বিছানাটা মনে হয় দেখলে ছোট, কিন্তু হয়ে গেছে।
দেখা যাচ্ছে কেমনে
ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা। হ্যাঁ,
না, আমাকে একটু দিয়ে না।
আর এরা তো চারজন মিলে সারাক্ষণ শুধু ঝগড়াই করে, সব ছেলে। এই দেখো একটা কিউটি মেয়ে, হাই করো।
হাই, তুমি বাবা তো তুমি।
এইদিকে এই যে রান্না বান্না হচ্ছে, কিছু কিছু হয়ে গেছে। আর এই যে এখানে একটা ফ্রাই, তারপর এখানে বাঁধাকপির বাটা হবে এগুলো, ছোট মাছ। আর চিকেন এখন নিয়ে আসেনি, কালকে তো মটন খেয়েছি, আজকে চিকেন খাবো, তবে রাতের বেলা মনে হয় নিয়ে আসবে। আর দিদি এখন গেছে স্নান করতে। আমি তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরই বাসি কাজ করে স্নান পুজো এগুলো করে নিয়েছি। তো বাবানকে পাঠিয়েছি বাবানের বাবার সঙ্গে অফিসে, যে বাবান বাবা এসেছিলো স্নান টান করে অফিস গেছে। এত দুষ্টুমি করছে সব মিলে। আর এখন বাকি তিনটে ওই যে মোবাইল দেখছে, কেউ কেউ টিভি দেখছে, কেউ খেলা করছে। ঘর টর দিদি এখন গোছালো, আমি তো এদিকে রান্না বান্না করছি। এই ঘর মোটামুটি এই যে পরিষ্কার, এই দেখো।
এগুলোতে খাওয়া হবে, কালকেও খেয়েছিলাম আজকেও খাবো। জামা কাপড় আছে তবে ধুয়ে দিব না।
আমি আমি কোথায় ছুটতে দিদি এইভাবে যাবে মেশিন পাসপোর্ট দেখ, তোরা পাস করে ফেলাম। পাগল, জানিস আমি কতক্ষণ দৌড়াইতে পারবো? অনেকক্ষণ, দুই খালি এক ঘন্টা তো দৌড়াতে পারবো না।
এখন এই তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর ওরা তো থাকবেই না, জোর করে আজকে রেখে দিয়েছি, আজকে কিছুতেই যেতে দেবো না, আজকেও মজা করতে হবে।
ওইদিকে চলো, পিছন দিকে, ওইদিকে।
তো এই যে আমার দুটোকে ঘুম পাড়িয়েছি, আর তার সঙ্গে আমরাও কিছুক্ষণ শুয়ে রেস্ট করলাম। এখন দাদা, বাবানের বাবা সবাই অফিস চলে গেছে। তো আমার দুটো ঘুমিয়েছে, কিন্তু দিদির দুটো না ঘুমোয়নি, ওর পাপার সঙ্গে অফিসে গেছে দুইজনই। তো আমরা দুজন বেরোলাম, চলো বাইরের থেকে কিছু শাকসবজি তুলে আনি।
হ্যাঁ, এটা বড়।
তো এই আমাদের পাশের কোয়ার্টার, ওরা তো চাষ টাস করে, তো ওদের এখান থেকে মানে দেখছিলাম, দেখে পুদিনা পাতা, কারি পাতা, অনেক ধরনের গাছ আছে, তারপর ধনে পাতা, সেই সব একটু তুললাম দিদি আর আমি দুজনে মিলে।
সবজিও খাওয়া যায় এটা কাঁচা টমেটো। আমি বানাইছি।
একটা টক টক করে যে।
একটা একটা স্মেলও আছে অন্যরকম কাঁচাটা।
হ্যাঁ, জোটাটা লইয়া লও, তিনটাই আছে। ওই যেখানে দুইটা আছে না, একটা নিয়ে নাও ওই যে।
কই এদিকে?
না না, ওই হ্যাঁ, না না, ওইটার দিকে।
ওখানে এই যে বড়
হ্যাঁ,
সুন্দর দেখা যায়।
হ্যাঁ।
বেশি করো না, ধনিয়া পাতা উঠাই কয়টা।
ওইদিকে যাও, একটা মা আরেকটা আরেকটা কি
মাসি। দিদি।
টেস্ট।
দিদি একটু।
হুম, এই যে উল্লেখ করছে।
ও ডন হ্যাঁ, ও ডন হ্যাঁ, ডন।
বাবা বাবা দোনা বাই করে দো না আমার ব্যাগ।
হ্যাঁ দিয়েই দাঁড়াও।
হোয়াইট কালারটা আমার হোয়াইট। আর আমার এটা
সন্ধ্যাবেলা এই যে এরা অফিস থেকে চলে এসেছে, তবে আমরা সন্ধ্যার আগে আগেই চা খেয়ে নিয়েছি। তারপর সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দাদাকে চা বানিয়ে দিলাম। বাবানের বাবা তো খায় না, আর বাবানের বাবা আসার পর থেকে সব বাচ্চা মিলে মানে বাবানের বাবাকে ধরেছে দৌড়বে। কারেন্ট ছিল না এতক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা জানো না এক একজন কান্না করলো।
হচ্ছে, আমি যাই।
দেখা যাইতেছে
আবার কি হলো রে? এই যে দেখ।
এগুলো ভিডিওতে রাখবা, কত সুন্দর।
বাহ।
দুষ্টামি করলে নিয়ে যাবো, কোনোদিন নিয়ে যাবো।
এই শেষ লাস্ট,
আর যে কথা উঠতেছে না না এখন তাই হ্যাঁ আমি রেখে যাবো করবা।
এই শেষ লাস্ট, লাস্ট শেষ করে দাও।
হ্যাঁ
ভেরি গুড ছোট।
হসপিটালে বাইরে রেখে যাবে
এই শেষ, এই যে ঠিক আছে।
প্রত্যেক ধরে নিয়ে যাবো।
না বাবা, বুনো একটু করু।
দৌড়াও দৌড়াও দৌড়াও,
সবাই দেখো পিঙ্ক, দাদা ও ও।
সর সর না, দাঁড়া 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 দাঁড়া, দুই হাত দিয়ে ধরো।
দৌড়াও, হ্যাঁ দৌড়াও, ধরে এনে দৌড়াও এখন, হ্যাঁ
ভাল লাগছে?
না না আমি ইয়ে
দৌড়াও, হ্যাঁ
একটু ভিডিও করো না।
দাঁড়াও, সুন্দর করে কথা বলো। দেখো কার গান কে কতটুকু বেশি পারে। কি হয়েছে নি?
না।
চামচটা দাও, চামচটা দাও,
হুম, কেন
লাগে তারপর দে।
কি ঝাল বাবা, খাওয়া দাও সেই টেস্ট।
জাল দিতে না বেশি।
হ্যাঁ, রান্নাঘরের লাইটটা ভালো না, ভিডিও অত ইয়ে আসে না রান্নাঘরে।
ব্ল্যাক ব্ল্যাক আসবে।
হ্যাঁ, ভালো লাইট লাগে ভিডিও করলে।
হ্যাঁ, আমার তো এরকম ক্যামেরায়
এগুলো তো বাবানের বাবার শখে নিছে, এখন আমার কাছে লাগে। আমার বাবানের
এটা এটা ডালের মধ্যে দিয়ে দাও,
দৌড়াই না, না পা ব্যথা করবো, দৌড়াইলে পা ব্যথা হবো, পা মারি না।
হুম, এখন এই তো রাত মোটামুটি দশটার মতো বাজে, আমাদের তো খাওয়া হয়নি। মুড়ি টিফিন করলাম নটার সময়, যে পিৎজা রেডি হয়ে গেছে, এখন পিৎজা খাওয়া হবে, তারপর কিছুক্ষণ পর খাওয়া হবে ভাত। সবাই বসে গল্প করছি। দাঁড়াও পিৎজাটা ওই ঘরে নিয়ে যাই। আর এই যে মনা চলে আসলো, মনা এখন জল খাবে, তাই না বাবা? জল খাবা?
ফটো উঠবা।
ফটো।
বারো, সাড়ে বারো।
আর আর এদিকে লাক্সারি ফিল কইতে
দেখো আমি করছি।
এইটই ধরো, এইট করেই ধরো।
হ্যাঁ
মা দেখো আমি করছি রে।
হ্যাঁ।
এখন বাজে রাত, এই দেখো কয়টা বাজে দেখাই, একটা একান্ন বাজে এখন। তো এই এখন ঘরে আসলাম, বাবানের বাবা আসেনি এখনও, ও জল নিয়ে আসবে। এই যে বাবান ছোটো, ওরা ঘুমিয়ে গেছে, ওই ঘরে ওরা ঘুমিয়ে গেছে। গল্প করলাম এতক্ষণ ধরে, সবাই মিলে গল্প করলাম, টিভি দেখলাম, অনেক মজা হলো। কালকে আবার সকালবেলা ওরা চলে যাবে, ওর ছেলের স্কুল আছে কালকে। তো কালকে থাকলে বেশ ভালো হতো, মনটা ওই জন্য একটু খারাপ লাগছে, কি আর করা যাবে, চলে যাবে। যাই হোক পরে আবার আসবে, দেখা হবে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়ে গেছে, ওরা সকাল সকালই চলে যাবে। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।